নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এইমাত্র বেরোচ্ছি ম্যাকডোনাল্ডস শপ থেকে কফি খেয়ে আমরা গাড়িতে উঠলাম। যেহেতু আমাদের বাজার যাওয়ার তাড়া রয়েছে, সেই কারণে আর দেরি করলাম না, আমরা সবাই মিলে যাচ্ছি। একমাত্র রিয়ম স্কুলে গেছে, তাই সে আমাদের সঙ্গে নেই। আমরা এখন চলেছি বেলরোজের উদ্দেশ্যে। যে অঞ্চলটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, এটাই হচ্ছে আজকে আমার উদ্দেশ্য, কারণ ওইটা সম্পূর্ণটাই ইন্ডিয়ান অঞ্চল, ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন অঞ্চলের মানুষ ওখানে বাস করে এবং এরা বহু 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 বছর ধরে এখানে রয়েছে, যার জন্যে যে আমেরিকান স্টাইলের যে বাড়ি, সেই বাড়িগুলো বাড়িগুলোকে তারা মডিফাই করে নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে। যাই হোক, এইমাত্র আমরা পৌঁছলাম বেলেরোসে। এই অঞ্চলগুলো যেটা দেখছেন আমাদের দুপাশেই সবই ভারতীয়রা বাস করে বা ইন্ডিয়ানরা বাস করে। এখানে কয়েকটি দোকান রয়েছে, যেমন এ রয়েছে ফার্মার্স মার্কেট, তো অন্যান্য দোকান রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে। কিন্তু আমরা এখান থেকে প্যাটেল ব্রাদার্স থেকেই, এক নম্বর হচ্ছে প্যাটেল ব্রাদার্স, দু নম্বর প্রিমিয়াম সুপার মার্কেট বেলেরোজ, আর কখনো কখনো আপনা বাজারে। এখানকার আপনা বাজারটা খুবই ছোট, আমরা বেশিরভাগ বাজার করি প্রিমিয়াম থেকে। এই প্রিমিয়াম যেরকম এই বেলেরোজে রয়েছে, জ্যাকসন হাইটেও রয়েছে, আবার হিলসাইড জামাইকাতেও প্রিমিয়ামের ব্রাঞ্চ রয়েছে।
তবু গাড়ি চলতি পথে আপনারা দেখুন এখানকার বাড়িঘর কত সুন্দর এবং কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখন যদিও এটা ফল সময়, ফল সিজন, এই গাছের পাতা স্বাভাবিকভাবেই পড়বে, কিছুটা নোংরা মনে হবে, তবুও এখানে এলে মন ভরে যায়। এই এই অঞ্চলে ভারতীয়দের ম্যাক্সিমামই দেখা যায় পাঞ্জাবি এবং গুজরাটি। গুজরাটিদের তো দেখে চেনা মুশকিল, কিন্তু অনেকেই গুজরাটি এখানে আছে। কিন্তু পাঞ্জাবিদের তো মাথায় পাগড়ি দেখলেই আমরা ধরে নিতে পারি যে ইনি পাঞ্জাবি। তো আপনারা সাথে থাকুন, দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন। আমরা এসে বেলরোসে পৌঁছেছি। এখানে গাড়িটা পার্ক করলাম, সামনেই প্যাটেল ব্রাদার্স, যেখানে আমরা কেনাকাটা করব, এবং পাশেই রয়েছে আপনা বাজার সুপার মার্কেট, ওখান থেকেও কিছু কেনাকাটা করব। তো যেই জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি
বলি যে ওকে সুবুদ্ধি
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান
মানুষ হতে পারে না।
এরিয়া বেলরোস।
এখনো বলে, এখনো বলে আমারে রড দিয়ে মারছে।
বেলরোস অঞ্চলটা বিশালই বড় এরিয়া
আর কি বলবো?
বেলরোস। এরপরে কয়েকটা এরকম অঞ্চল রয়েছে। পাশেই রয়েছে গ্রিনওক ফ্লোরাল পার্ক। এসব টোটালটাই ভারতীয়দের বসবাস। তাই আপনারা দেখুন, এ অঞ্চলটাকে একটু ঘুরে দেখাই।
হ্যাঁ, বাইক নিয়ে যাবে, যাবে বাইক নিয়ে যাবে, বাইক কত নষ্ট করলো, কতবার
সুন্দর সুন্দর বাড়ি।
এখানকার সব বাড়ি, মানে বেশিরভাগ বাড়ি রিমডেলিং করা, নিজের মতো করে তৈরি করে নেওয়া। এই আগে বহু বছর, বহুদিন আগে থেকে যারা যখন ইন্ডিয়ান লোক আসতো, তখন তো কেরালিয়া পাঞ্জাবিরাই বেশি আসতো। তো এদিকে ম্যাক্সিমামই পাঞ্জাবি গুজরাটিদের বাস। সুন্দর সুন্দর বাড়ি, অপূর্ব পরিবেশটাও। এই সামনে একটা বাড়ি আছে, সে বাড়িটা খুব ভালো দেখাচ্ছে, যার জন্য আমি এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর ডিসেল মডেলে এটা বোধহয় এখনও তৈরি হচ্ছে। হ্যাঁ, এখনও তৈরি হচ্ছে, একটা কনস্ট্রাকশান চলছে। সুন্দর। তাই পাঞ্জে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি ভাইয়ের বাড়ি বোধহয় সম্ভবত। Yeah, so I taking video. খুব সুন্দর। आपका घर है? ও ওনার যে ওখান থেকে উনি কথা বলছেন ना, वो जो बात बोल रहे हैं उनका घर है ये है। ये ये घर ही हम देखने को वीडियो करने के आया था। बहुत सुंदर, बहुत सुंदर, दिल खुश हो गया एकदम। সুন্দর ফুল টুল দিয়ে বাড়িটাকে সাজিয়েছে। চলুন বাড়িটা দেখে আসি। এই বাড়িটা এখন এখন চলছে, কনস্ট্রাকশন চলছে। দেখুন অপূর্বভাবে বাড়িটা তৈরি করেছে, একদম মনে হয় দুটো বাড়ির জমি একসঙ্গে করে বাড়িটা করা হয়েছে। পরিবেশটাও অপূর্ব, এক কথায় চোখে ধরার মতন। যত এগিয়ে যাচ্ছি তত দেখছি সুন্দর সুন্দর বাড়ি।
এই এলাকায় এত সুন্দর বাড়ি আছে আগে জানতাম না। যাই হোক, শেষ পর্যন্ত যে একটা বাড়ি দেখতে পেলাম, এ দেখুন সবই এখানকার ইন্ডিয়ান। সুন্দর ফুল দিয়ে সাজানো বাড়িটা, ফুলের কালেকশনটাও অপূর্ব। বাড়ি সুন্দর লাগলো। বাড়ির লনটা এখনও এই শীতের মধ্যেও লনটা সবুজ রয়েছে, হয়তো দু একদিন আগে ট্রিমিং করা হয়েছে। গেটটাও মার্ভেলাস পাঞ্জাবি বাড়ি, ইস্ট উইলসন এভিনিউ। গেটের গেটখানা কি অপূর্ব। যাক, ভালো লাগলো। এগুলো তো পুরনো মডেলের বাড়ি রয়েছে। এই এই বাড়িটাকেও, এই বাড়িগুলো সুন্দর করেছে। গাছগুলোকেও কি সুন্দর, একটা গাছের পাঁচটা ডাল, পাঁচটাকে কি সুন্দরভাবে কেটে রেখেছে। এসবই এগুলো রিমডেলিং করা, এই বাড়িটা রিমডেলিং করা, এটাও তাই।
তবুও এখানে ভারতীয়দের বাস হলেও রাস্তায় কিন্তু লোক দেখা যায় না। এই আপনা বাজার, এই আপনা বাজার থেকে কিছু বাজার করব।
एक ही करते हैं मत भी तू लिख लिख के यार।
আমাদের এই যে আপনা বাজারের ফ্রন্ট সাইড, এটা বেলে রোডের আপনা বাজার। আর জ্যাকসন হাইটের আপনা বাজার তো আপনাদের দেখিয়েছি। পুরো এলাকাটা ইন্ডিয়ান এলাকা, ভারতীয়দের বাস। ইন্ডিয়ান এলাকা বললাম সিরাজি, করাচি, করাহি। আমরা সাধারণত রিয়মকে এই সেলুনে নিয়ে এসে চুল কাটাই, মেন্স হেয়ার কাট। এখানে চুল কাটার চার্জ হচ্ছে পনেরো dollar. Real Usha sweets, Afghan kebab.
খান টিউটোরিয়ালস। এপাশে এই রাস্তাটা hill side avenue, golden area senior programme, Sharad শুভেচ্ছা, গোল্ডেন এরিয়াস পার্টি হল, বাংলায় লেখা। কিন্তু এই যে এদিকটা অঞ্চলটা পাঞ্জাবি ভাষাটাই বেশি হওয়ার কথা। নমস্তে লঞ্চ, সব রেস্টুরেন্ট। যে জ্যাকসন হাইটে দেখেছিলাম ভোটালিয়া, এখানেও রয়েছে ভোটালিয়া, ভোটালা ভোটালা এম্পোরিয়াম। আমার পাঞ্জাবি ভাই ভাই এখনও এই গাছগুলোকে সযত্নে রেখেছে, তাই সুন্দর রয়েছে। কিরণ রেড্ডি, সবিতা রেড্ডি। আমি ইতিমধ্যে আমি রাস্তাটা পার হয়ে নিই। লাল জল হয়েছে। এগুলো ফার্স্ট খাবারের দোকান, খাবার স্টল, কিন্তু বড় বড় হোটেলকে ফেল করে দেয়, এখন চালু রয়েছে।
চাপালি চিপস। নমস্তে জি। এই বড় বড় হোটেলকে ফেল করে দেয় এই দোকান। রাত্রেবেলায় বিশাল লাইন পড়ে যায় এই দোকানে মাল নিতে। कैसे चलता है आपका बिजनेस?
Oh, I don't speak Urdu.
হ্যাঁ, O no Hindi, ওকে ঠিক আছে।
I don't speak Hindi.
এই হচ্ছে ওনার মেনু চার্ট। ভালো ওনার দোকানে সেল আছে। সুন্দর সুন্দর বাড়ি। এই অঞ্চলটা ভারতীয় অঞ্চল। আমরা বিভিন্ন রকম খাদ্যদ্রব্য আমরা এখান থেকে পাই। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, এটা প্রিমিয়াম সুপার মার্কেট।
Rice and
copy size কি বাপরে! এগুলো মানে বাতাবি লেবু, গ্রেপস তিন ডলার প্যাকেট।
ভেন্ডি ইন্ডিয়ান ওকরা দেড় ডলার, এখানে তিনটে অ্যাভোকাডো দু ডলার, আনারস দুটো ছ ডলার, তিন তিন টাকা তিন ডলার পিস। আমি এখন প্রিমিয়াম সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে, এখানে লাইন দিয়ে যে সব দোকান সমস্তটাই ইন্ডিয়ান কমিউনিটির, সে সেলুন বলুন, কোনো খাবারের দোকান বলুন, সবই ইন্ডিয়ানদের। তো এখন আমি প্রিমিয়ামের সামনে যেহেতু এসেছি, তো প্রিমিয়ামের সামনে আগে আমরা বাজারটা করে নেব। সেই বাজার করার এবং কাঁচা সবজির বা বিভিন্ন মাছের দাম কোনটা কত সে বিশদভাবে আপনাদের পরের ভিডিওতে আমি জানাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা পুরনো দর্শক অনেক আছে আমার, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা জানি আপনারা আমার চ্যানেলটাকে ভালোবেসে দেখেন, আমার অনুরোধ প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।